হ্যালো স্যার, তো আমি সিক্স ক্লাস সিক্সে পড়ি, আমার নাম দীপ্তাংশু নাথ। আমার কোশ্চেন হলো, আম, আমি তো বড় হচ্ছি, তো আমার ফিজিক্স নিয়ে পড়া ফিজিক্স নিয়ে পড়ার ইচ্ছা। তো বর্তমানে চ্যাটজিপিটি বা যে কোনো এআই অ্যাপ আমাকে কিভাবে ফিজিক্স নিয়ে আহ, পড়তে হেল্প করবে?
দেখো, তোমার এখনো ফিজিক্স নিয়ে পড়ার বা চিন্তা করার মতো বয়স, আমি মতো বয়সে যদি তুমি ভবিষ্যতে সত্যি ফিজিক্স পড়তে চাও, দেখো তোমাদের পাশে একজন ফিজিক্সের শিক্ষকও বসে আছেন, উনি তোমাদের শুধু হেডমাস্টার মশাই না, একসময় করিমপুরের জনপ্রিয় ফিজিক্স। ফিজিক্সে সফল হতে গেলে তোমার মতো বয়সে যেটা সবচেয়ে ভালো করা দরকার সেটা হচ্ছে কি, পাটিগণিত, এরিথমেটিক। এরিথমেটিকের সাথে ফিজিক্সের খুব যোগাযোগ আছে, কারণ এরিথমেটিক হচ্ছে ফার্স্ট সাবজেক্ট পাটিগণিত, যেখানে তুমি বাস্তবের জিনিসগুলো, সেটা একটা কলার দামই হোক বা আপেলের দামই হোক, তার সাথে একটা গণিতটাকে আমরা অ্যাড করা শিখি। তো ক্লাস সিক্সে তুমি যদি ভবিষ্যতে বিজ্ঞানী হতে চাও, দুটো কাজ করবে। এক হচ্ছে পাটিগণিতটা ভালো করে বোঝার চেষ্টা করবে, আরো ভালো করে করার চেষ্টা করবে। আর সেকেন্ড হচ্ছে বিজ্ঞানীদের জীবনী নিয়ে পড়ো, পপুলার, যে মহাকাশ বিজ্ঞানে কি হচ্ছে, জীবন বিজ্ঞানে কি হচ্ছে। এখনই ফিজিক্স ফিজিক্স করে লাভ নেই, বিভিন্ন বিজ্ঞানের প্রচুর নিউজ আসছে, তুমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলে সব বলে দেবে, ইউটিউবে বলে দেবে যে ইউটিউব ভিডিও দেখাও। এখন হচ্ছে তোমার সময়টা হচ্ছে আরো জানার সময়, যে এই নয় যে তোমাকে ওটাকে পরীক্ষার জন্য পড়তে হচ্ছে। একটা কাজ হচ্ছে কি যে বিজ্ঞানীদের জীবন নিয়ে জানো, যে তারা কি করেছিল, করতে ভালো লেগেছে। আর সেকেন্ড হচ্ছে নিজের পাটিগণিত বা এরিথমেটিকের ভিতটাকে খুব ভালো করে স্ট্রং করো, কারণ ভবিষ্যতের এই তোমার এই মানে পাটিগণিতই কিন্তু ভবিষ্যতে এরিথমেটিকটাই ফিউচারে তোমার ফিজিক্সে কনভার্ট হয়ে যাবে। ঠিক আছে? তো এখন তুমি বিজ্ঞানীদের জীবন নিয়ে পড়ো, তাদের সম্বন্ধে জানো, আর ম্যাথসটা খুব ভালো করে শেখো, এটা হচ্ছে সবার আগে দরকার।
নেক্সট কোশ্চেন নেব।